এই ভিডিওটা হচ্ছে বুড়োর ছেলের মুখে অন্নপ্রাশন হয়েছে যে, তো সেই দিনের ভিডিও আর কি। তো সেদিন না আমি মানে শিববাড়ি একবার ভাবছি যাবো কি না যাবো কি না, এরকম একটা মানে দুমন মতো হয়ে গেছিলাম। তো ভাবছি যাবো, আবার ভাবছি যাবো না, কিন্তু কেউ যাচ্ছে না, তো বুড়োর বউ আমি আর মানে ওর ছেলে আর ওর বাপের বাড়ির লোকজন আর কি যাবে, এরকম একটা কথা হচ্ছে। তো মানে পাশের থেকেও কিন্তু বলেছিলো কয়েকজনকে, পিঙ্কিকেও যেতে বলেছিলো, কিন্তু সবাই রাজি হচ্ছিলো না। তো আমিও সেরকম ভাবছিলাম কি যাবো কি না যাবো কি না, এরকম একটা মানে দুমনের মতো আর কি হচ্ছিলাম। তো পরে আমি যখন মানে যেই শাড়িটা এখন আমি পরে আছি, তো ওই শাড়িটা পরে ওদের বাড়িতে গেছি, তো বলছে কি মামি তুমি তো শিববাড়ি যাবা, তুমি একটা অন্য শাড়ি পরে আসো। আমি যে ভাবছিলাম যে যাবো না, বলছে না না চলো চলো চলো। তারপরে আবার বাড়িতে আসলাম। তো এসে আমি না মানে প্রথমে আগে ওই যে টিয়া কালার যে শাড়িটা ভাঁজ করে রেখেছি নেটের, তো ওই শাড়িটা প্রথমে আগে পরে দেখলাম, তো ওকে ভালো লাগছিলো না, আমার জন্য কেমন কেমন লাগছিলো, তো এর জন্য ওই শাড়িটা আর কি খুলে রেখেছিলাম। তো রেখে তারপরে আবার এই শাড়িটা, এই যে আকাশি কালার যে শাড়িটা, তো এই শাড়িটা আবার পরেছিলাম। মানে বাড়িতে এসে দুটো শাড়ি ট্রাই করেছি আর কি। তো ট্রাই করে তারপর ভাবছিলাম কি যে আকাশি কালারের শাড়িটা যেন বেশি ভালো লাগছিলো, তো এইটাই আর কি পরে গেছিলাম পরে। তো মানে আমার মতো এরকম কে কে আছো যে কোথাও যাওয়ার আগে দুটো তিনটে শাড়ি পরে পরে দেখো? আমি তো প্রায় দিন মানে কোথাও যাওয়ার আগে মানে একটা পরলাম, একবার ভালো যদি না লাগে তো তারপর আর একটা পরে, তারপর একটা পরে, মানে এরকম করে ট্রাই করে আর কি দেখি। মন মতো যতক্ষণ না হয় ততক্ষণ শাড়ি যেন চেঞ্জই করতে থাকি আর কি। তো আর কি এর জন্য আর কি শাড়িগুলো যেহেতু, আর আমি তো যেহেতু শিব বাড়িতে গিয়ে কিছু খাইও নি, প্লাস হচ্ছে কি মানে শুধু পুজো দিতেই তো গিয়েছিলাম, তো অন্য কিছু তো আর করিনি। আর আমি তো ওই শাড়িতে পরে হচ্ছে ওদের বাড়িতে খাওয়া দাওয়া করিনি। তো এর জন্য ভাবলাম যে তাহলে শাড়িগুলো তাহলে গুছিয়ে রেখে দিই, ফালতু ফালতু কাচবো না, যেহেতু শুধুমাত্র পরে গেছি আর এসেছি, তো সেই কারণে আর কি হয়েছে। তো সন্ধ্যেবেলা এখন ছেলেকে পড়িয়ে উঠলাম, তো তারপরে দেখো আমি শাড়িগুলো কিন্তু ভাঁজ করে এক এক করে সব আবার রেখে দিচ্ছি। আর এইদিকে আমি যখন শাড়িটা রাখতে গেছি, তো শাড়ি যেহেতু মানে লাইন দিয়ে পরপর করে আর কি ভাঁজ করে রেখে দিয়েছি, তো ওখান থেকে না শাড়িগুলো বারবার পড়ে যাচ্ছে। আর আমি দেখো যত পারছি আর কি ঠেলে ঠেলে রাখছি। তো দেখতে হবে আবার একদিন মানে সব শাড়িগুলো লাবাবো, তো লাবিয়ে সুন্দর করে ভাঁজ করে আবার রাখতে হবে, না তো এভাবে হবে না। তাতে দেখা গেলো যদি পড়ে গেলো, শোকেসও খুললাম আর পড়ে গেলো, তখন তো না আর এক কাণ্ড। তো ওইগুলো গুছিয়ে রাখলাম। তো শুভ সকাল। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো সকাল থেকে ভিডিওটা চালু করলাম, মানে আজকে একদমই ছোটো ভিডিও, দেখতেই পাবে তোমরা। তো সকালবেলায় আগে কিন্তু তোমাদেরকে আমি আর কি চা দেখাচ্ছি। এদিকে রয়েছে মাছ, মানে সকালবেলা মাছ নেওয়া হয়েছে, রুই মাছ, তো রুই মাছের তরকারি করব। আর এদিকে দেখাচ্ছি হচ্ছে কি আমি চা, কারণ হচ্ছে সকালবেলা এখন চা খাবো আমি, বরমশাই আর ছেলে। তো সেই কারণে এদিকে আর কি চা করে নিলাম, নিয়ে আর কি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো তারপর চলে আসলাম ঘরে, এদিকে ঘরটাও কিন্তু গোছানো কমপ্লিট। তো এখন চলো আমি কি রান্না করেছি সেটাও তোমাদেরকে একবার দেখাই দিই। তো আমি করেছি রুই মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, ব্যাস আর কিছু না। আর আমার বরমশাইয়ের তো একটা কাঁচা লঙ্কা লাগবেই লাগবে, মানে ও খেতে বসলেই বা কি আর কাজে গিয়ে ভাত খাক, মানে কাঁচা লঙ্কা না দিলে এক প্রকারে আমাদের বাড়িতে অশান্তি হয়। মানে কাঁচা লঙ্কা এত খায়, মাঝে মাঝে যদি মনেও যদি না থাকে তারপরে আবার এই নিয়ে গণ্ডগোল হয়, এরকম একটা ব্যাপার। তো এর জন্য আর কি কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছিলাম আর কি তরকারির ভেতরে কাঁচা লঙ্কা, ওর জন্য মানে এত কাঁচা লঙ্কা খায় তা কী বলবো, মানে ঝাল যে কী খাওয়া খায় তা মানে ভাবারও বাইরে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, দেখো তো সকাল সকাল হচ্ছে গিয়ে যেহেতু স্কুলে যাব, তো স্কুলের তো দেখে তাড়া আছে, আর প্রত্যেকদিন স্কুলে যাওয়ার একটা তাড়া থাকে। তো এদিকে কিন্তু আমি মানে কিছু কিছু কাজ তোমার সাথে শেয়ার করলাম, আর কিছু কিছু পারলাম না হয়তো। মানে আর কি রান্নাঘরটাও কিন্তু মোছামুছি কমপ্লিট হয়ে গেছে, শুধু থালা বাসনগুলো যা আর কি জল ফেলে উপর করা হয়নি। তো থালা বাসনগুলো আর কি যেহেতু এখন আমি মেজে ঘষে নিয়ে আসলাম ঘরে, তো নিয়ে এসে দেখে এক এক করে সব থালা বাসনগুলো কিন্তু আমি মানে জলগুলো ফেলে দিয়ে আর কি রেখে দিচ্ছি। আর নিচে যেহেতু আমাদের ঝুড়িটা থাকে, তো ঝুড়ির মধ্যে আর কি রেখে দিই থালাগুলো। আর ওইদিকে মিক্সারে কোটো টোটোগুলো রেখে দিলাম এদিকে। আর ওইদিকে ওপরে যেহেতু কড়া টড়াগুলো থাকে, তো কড়াইগুলো উপরে রেখে দিয়েছি। আর এদিকে সব জিনিসগুলো একটু গুছিয়ে রাখলাম ভালো করে। তো রেখে এদিকে কিন্তু আমি এখন স্কুলে যাওয়ার জন্য কিন্তু রেডি হয়ে গেছি, যেহেতু ছেলেকে নিয়ে যাবো স্কুলে। আর এই যে চুড়িদার, এই চুড়িদারটা আগের দিন নিয়ে এসেছিলাম, তো ভাবলাম তাহলে আজকেই পরে যাই। তো এই যে এর সাথে আর কি একটা লাল প্যান্ট পরেছি আর একটা লাল কালারের ওড়না, মানে একটু ম্যাচিং করেই পরেছি। তো সেই দেখা হচ্ছে আবার সন্ধেবেলা, মানে দুপুরবেলা আর কোনো ভিডিও আমি করিনি, যেহেতু রান্নাবান্না সবটাই শেয়ার করেছি, এই জন্য ভাবলাম থাক দেখাবো না আর কিছু। তো সেই কারণের জন্য এখন এই যে সন্ধেবেলা একটু জাস্ট ভিডিও চালু করলাম। তো এখন সন্ধেবেলা আর কি চা করেছি আর নিমকি বিস্কুট যেগুলো, এই নিমকি বিস্কুটগুলো খেতে আমার তো দারুণ লাগে। তো নিমকি বিস্কুট নিয়ে এসেছি, তো চা দিয়ে আর নিমকি বিস্কুট দিয়ে খাবো। তো ভিডিওটা কেমন লাগলো? তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আর ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।